পুঁই শাক। একদম তাজা শাকগুলো। তো পুঁই শাক ভালো মতো ধুয়ে কেটে নিলাম। যে কোনো শাক আগে ভালোভাবে ধুয়ে নিলে ভালো হয়। চিংড়ি মাছ কেটে ধুয়ে নিলাম। পুঁই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজও ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন প্রথমে দিয়ে দিচ্ছি পুঁইয়ের ডাঁটাগুলো। নেড়ে চেড়ে কমিয়ে নিচ্ছি আগে ডাঁটাগুলো, কারণ ডাঁটা শক্ত, তাই ডাঁটা আগে একটু সিদ্ধ করে নিব। কি লোভনীয় লাগতেছে, আমার এখনোই খেতে ইচ্ছে করতেছে। পুঁই শাক এমনিতে আমার অনেক প্রিয়। ডাঁটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি শাকগুলো। শাকগুলো দিয়ে বেশি সিদ্ধ করা যাবে না, কারণ শাক বেশি সিদ্ধ করলে ভিটামিন নষ্ট হয়ে যায়। সব শাক দিয়ে দিলাম, ঢেকে একটু কমিয়ে নিব। এই যে কমে অর্ধেক হয়ে গেছে। দিলাম লবণ, হলুদ, একদম নামে মাত্র মরিচ। শাকের মধ্যে মরিচটা বেশি হলে পুঁই শাকে, বিশেষ করে পুঁই শাকের মধ্যে একদম শাকের স্বাদটাই নষ্ট হয়ে যায়। শাক হবে মিষ্টি মিষ্টি, শাক স্বাদ ঝাল ভালো লাগে না। এবার নেড়ে চেড়ে রান্না করে নিব। নেড়ে চেড়ে রান্না করে নিলাম। কতগুলো শাক ছিল এক কড়াই, এখন রান্নার পরে কতটুকু হয়ে গেছে। লবণও দেখলাম ঠিক আছে। হয়ে গেল চিংড়ি পুঁই শাক রান্না।